এই না হলে প্লে অফের ম্যাচ। আগের দিন পাঞ্জাব আর বেঙ্গালুরুর মধ্যেকার ওই ম্যারম্যারে জৌলুসীন ম্যাচটা দেখে যারা বিরক্ত হয়ে গেছিলেন তাদের জন্য তার ঠিক পরের দিন এই এলিমিনেটরে ওই সেম ভেন্যুতেই গুজরাট আর মুম্বাইয়ের মধ্যেকার ম্যাচটা ছিল বিনোদনের একেবারে ভরপুর মাধ্যম। গুজরাট টাইটান্স মুম্বাইকে গ্রুপ পর্বে যতই দুইটা ম্যাচে হারাক না কেন, মুম্বাই ইন্ডিয়ান্স আবারও প্রমাণ করলো তারা গ্রুপ পর্ব পেরিয়ে একবার যদি প্লে অফে উঠে আসে তাহলে তারাই কিন্তু যে কোনো দিন যে কোনো সময় সেরা ক্রিকেটটা খেলে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে দিতে পারে। তো এই জায়গায় এই এলিমিনেটরে গুজরাট আর মুম্বাইয়ের মধ্যেকার ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? হার্দিক পান্ডিয়া টস দিতে ওই জায়গায় সবাইকে তিনি চমকে দিয়ে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন, যদিও তার এই ডিসিশনটা ওই কন্ডিশনের উপর বিবেচনা করেই নেওয়া, কিন্তু তারপরেও এই সিজনে আর কি বেশিরভাগ সময় দেখা গেছে তিনি যখনই টস দিতেছেন একবারে চোখ বন্ধ করে বোলিং নিয়েছেন। তো সেই জায়গা থেকে তার এই টস দিতে ব্যাটিং করার সিদ্ধান্তটা সবাইকে একটু বেশ সারপ্রাইজই করেছে বলতে হবে। তো এই জায়গায় মুম্বাইয়ের দুই ওপেনার রোহিত শর্মা, জনি বেয়ারস্টো একেবারে ফ্লাইং স্টার্ট করলো। জনি বেয়ারস্টো একেবারেই বুঝতে দিলেন না রায়ান রিকেলটনের অনুপস্থিতি, আর তাকে দেখে বোঝাই গেল না যে তিনি দীর্ঘদিন পর এই প্রতিযোগিতামূলক ক্রিকেটে খেলতে নেমেছেন। দুজনেই একেবারে উড়াধুরা মেজাজে শুরু করে তাদের ওই ওপেনিং জুটিতেই তুলে ফেলে 84টা রান, আর এই দুই ব্যাটারের বিধ্বংসী ব্যাটিংয়ের সৌজন্যেই ওই পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে তারা 79টা রান তুলে ফেলে গুজরাটের বোলারদের পিটিয়ে। আর রোহিত শর্মা ওই জায়গায় তার ইনিংসের শুরুর দিকে দুইটা ক্যাচের চান্স দিয়ে দিয়েছিলেন। আমি মনে করি ওই দুটো চান্সের একটা যদি গ্র্যাব করতে পারতো গুজরাট টাইটান্স, ম্যাচের ফলাফল হয়তো অন্যরকম কিছু হলেও হতে পারতো। তো এই জায়গায় ওই সপ্তম ওভারে ওই সাই কিশোরকে একটা রিভার্স সুইপে সব বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় জনি বেয়ারস্টো নিজের উইকেটটা খুইয়ে বসেন। খুবই আনফর্চুনেটলি মাত্র 3 রানের জন্য তিনি নিজের হাফ সেঞ্চুরিটা একদিন মিস করলেন। আর এরপর ক্রিজে সূর্যকুমার যাদব এলেন, তো সূর্যকুমার তার ওই গুড ফর্মটা এদিনও ক্যারি করলেন। তো রোহিত শর্মা সূর্যকুমার যাদবের মধ্যে সেকেন্ড উইকেটে একটা 59 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। 10 ওভার শেষেও মুম্বাই স্কোরটা ছিল ওই জায়গায় 1 উইকেটে 113। তো এরপর মানে সূর্যকুমার যখন মনে হচ্ছিল যে তিনি আবারও একটা 50 পেতে চলেছেন, ওই জায়গায় সাই কিশোরকে একটা মানে ওই স্লগ সুইপে বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুইয়ে বসেন। তো ওই জায়গায় 33 রান করে তিনি ফিরে গেল। এরপর 4-এ নামা তিলক ভার্মা আর রোহিত শর্মার মধ্যে একটা আবার 43 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। রোহিত শর্মা ওই জায়গায় নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নেন ওই একটা মানে চমৎকার বাউন্ডারি মেরে। এরপর রোহিত শর্মা তো তার মেজাজে খেলে যাচ্ছিলেন, তিলক ভার্মা মানে তিনটা বড় বড় ছক্কা মেরেছেন। এরপর ওই ইনিংসের ওই সম্ভবত 17 নম্বর ওভারে রোহিত শর্মা ওই প্রসিদ্ধ কৃষ্ণের একটা স্লোয়ারে ঠকে গিয়ে ওই একটা বড় শট খেলতে গিয়ে তিনি আউট হয়ে যান। তার আগে 81 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি ডেলিভার করে গেছিলেন। আর এরপর ক্রিজে ডেফিনেটলি আসেন তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, কিন্তু তিলক ভার্মা এর পরের ওভারেই তিনি নিজের উইকেটটা খুইয়ে বসেন ওই মোহাম্মদ সিরাজকে একটা বড় শট খেলতে গিয়ে। আর তারপরের ওভারে নামান ধীর, যিনি কিনা ওই লাস্টের 2-3 ওভারের জন্য খুবই ক্রুশাল রোল প্লে করে থাকেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, তিনিও কিন্তু ওই একটা ছক্কা মারার পরেই ওই পেনাল্টিমেট ওভারে প্রসিদ্ধ কৃষ্ণার ওভারেই নিজের উইকেটটা খুইয়ে বসেন। তো 19 ওভার শেষেও মুম্বাই স্কোরটা থাকে 5 উইকেটে 206। এরপর লাস্ট ওভারে ওই জেরাল্ড কোয়েটজিয়াকে 3-3টা ছক্কা পিটিয়ে হার্দিক পান্ডিয়া তুলে ফেললেন 22টা রান। তো যার ফলে মুম্বাইয়ের স্কোরটা কিন্তু বেশ অনেকটাই ধরাছোঁয়ার বাইরে চলে যায়, 5 উইকেটে 228 এই অবস্থায় মুম্বাই তাদের ইনিংসটাকে শেষ করে।
তো এই 229 রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে গুজরাট টাইটান্স কিন্তু শুরুতেই একটা বেশ বড়সড় ধাক্কা খায়। তাদের ক্যাপ্টেন, অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার শুভমান গিলের উইকেটটা তারা হারায়। ট্রেন্ট বোল্টের একটা চমৎকার ইনকামিং ডেলিভারিতে ঠকে গিয়ে এলবিডব্লিউ হয়ে যান এই শুভমান গিল। আর এরপর মানে তিনে ব্যাটিং করতে আসা কুশল মেন্ডিস আর আরেক ওপেনার সাই সুদর্শনের মধ্যে একটা 64 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটা যখন খেলছিল তখন মনেই হচ্ছিল না যে ওই প্রথমে একটা উইকেট হারিয়ে ফেলেছে গুজরাট টাইটান্স। তো জস বাটলারের অভাবটা কিন্তু শুরুতে একেবারেই বুঝতে দেননি কুশল মেন্ডিস, তিনি চমৎকার বেশ কিছু শট খেলছিলেন। আর অপরদিকে সাই সুদর্শনও তার ওই ভালো ফর্মটা ক্যারি করছিলেন। পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে গুজরাট তুলে ফেলে 1 উইকেটে 66। এরপর ওই সপ্তম ওভারে খুবই আনফর্চুনেটলি হিট উইকেট হয়ে যান ওই কুশল মেন্ডিস, মিচেল স্যান্টনারকে একটা সুইপ শট খেলতে গিয়ে। তো ওই জায়গায় 20 রান করে তিনি আউট হয়ে গেল। এরপর 4 নম্বরে ব্যাটিং করতে পাঠানো হয় ওয়াশিংটন সুন্দরকে, যেটা খুব একটা দারুণ মুভ ছিল বলে আমি মনে করি। তো এই জায়গায় ওই থার্ড উইকেটে ওই ওয়াশিংটন সুন্দর আর ওই সাই সুদর্শনের মধ্যে একটা 84 রানের ম্যাসিভ পার্টনারশিপ গড়ে ওঠে। এই দুই ব্যাটারের হাত ধরে এই জায়গায় গুজরাট টাইটান্সের স্কোরটা 10 ওভারে থাকে 2 উইকেটে 106। এরপর তারপরে 3 ওভারে এই দুজন এমন পেটান পিটাতে থাকে মুম্বাইয়ের বোলারদেরকে, 13 ওভার শেষে তাদের স্কোরটাকে তারা নিয়ে চলে যান 2 উইকেটে 148-এ। এরপর মানে খুব মনে হচ্ছিল যে তখন এই দুজন ডেঞ্জারাস হয়ে উঠেছে, ইকুয়েশনটা তাদের হাতের মুঠোর মধ্যে চলে এসেছিল। শেষ 42 বলে মানে 7 ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 81 রান। তখন ওই জায়গায় 14 নম্বর ওভারে জসপ্রীত বুমরা বল করতে এসে একটা ম্যাজিক্যাল ডেলিভারির মাধ্যমে তিনি ওই ওয়াশিংটন সুন্দরের উইকেটটা উপড়ে ফেলেন। একটা চমৎকার লেগ স্টাম্প করিডোরের ইয়র্কারে তিনি কোনো রকম মানে প্রতিরোধী গড়ে তুলতে দিলেন না ওয়াশিংটন সুন্দরকে, যার ফলে তিনি 48 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে আউট হয়ে যান। আর ওই পার্টিকুলার ওভার থেকে বুমরা কনসিড করলেন মাত্র 4টা রান। আর ওইখান থেকেই বলতে গেলে ম্যাচের মোড়টা আস্তে আস্তে মুম্বাইয়ের দিকে আবার ঘুরতে থাকে। আর সাই সুদর্শন তো আগেই 50 কমপ্লিট করে তিনি ওই চমৎকার মেজাজে ব্যাটিং করতে থাকছিলেন, কিন্তু ওই ছন্দপতনটা ঘটলো 16 নম্বর ওভারে, যখন ওই রিচার্ড গ্লিসনের একটা ইয়র্কার ডেলিভারিতে মানে স্কুপ করতে গিয়ে ওই জায়গায় সাই সুদর্শন বোল্ড হয়ে যান। আর এরপর ওই শেরফান রাদারফোর্ডের সাথে ওই রাহুল টেওয়াটিয়ার একটা 23 রানের মতো জুটি গড়ে উঠেছিল ঠিকই। লাস্ট 2 ওভারে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল 36 রান, কিন্তু ওই মানে পেনাল্টিমেট ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতে শেরফান রাদারফোর্ড একটা বড় শট খেলতে গিয়ে মিড উইকেটে যখন ক্যাচ দিয়ে বসেন, ওইখানেই বলতে গেলে গুজরাট টাইটান্সের জয়ের আশা অনেকটাই আর কি স্তিমিত হয়ে যায়। তো লাস্ট ওভারেও তাদের জয়ের জন্য 24 রান প্রয়োজন থাকে, তখনও শাহরুখ খান আর রাহুল টেওয়াটিয়া ক্রিজে ছিলেন, কিন্তু রিচার্ড গ্লিসন যিনি ওই লাস্ট ওভারটা করতে এসেছিলেন তিনি প্রথম 3 বল করতে পেরেছিলেন, কিন্তু প্রথম 3 বলে মাত্র 3 রান কনসিড করে ওই জায়গায় তখনই মুম্বাইয়ের জয়টা তিনি নিশ্চিত করে দিয়ে গেছিলেন। এরপর হ্যামস্ট্রিং ইঞ্জুরির জন্য তিনি লাস্ট 3টা বল করতে পারেননি, তো যার ফলে অশ্বিনী কুমার লাস্ট 3 বল করতে এসে তিনি ওই শাহরুখ খানের উইকেটও তুলে নেন আর ওই জায়গা থেকে কোনো রান ওয়ান কনসিড করেননি, যার ফলে এই মানে এলিমিনেটরের ম্যাচটা মুম্বাই গুজরাটকে হারিয়ে দেয় 20 রানের ব্যবধানে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই গুজরাট আর মুম্বাইয়ের মধ্যেকার এলিমিনেটরের ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই রোহিত শর্মা জনি বেয়ারস্টোর মধ্যে শুরুতেই যে 84 রানের ঝোড়ো পার্টনারশিপ গড়ে উঠলো, যেটা মুম্বাইকে এই বড় রান তোলার প্ল্যাটফর্মটা সেট করে দেয়। ডেফিনেটলি এটা এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা এর পরবর্তীতে ওই সূর্যকুমার আর রোহিত শর্মার 59 রানের জুটিটার কথাও আপনারা বলতে পারেন। এই জুটিটার উপর ভর করে কিন্তু মুম্বাই যে একটা বড় রানে পৌঁছবেই সেটা কিন্তু ওই জায়গায় পুরোপুরি সুনিশ্চিত হয়ে যায়। কিংবা রোহিত শর্মার ওই 81 রানের ফ্যান্টাস্টিক ইনিংসটার কথাও আপনারা এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন।
কিংবা বলতে পারেন ওই মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের একদম লাস্ট ওভারে জেরাল্ড কোয়েটজিয়াকে 3টা ছক্কা পিটিয়ে হার্দিক পান্ডিয়া যে 22টা রান তুলে ফেলেন, ওই পার্টিকুলার ওভারটার জন্যই আমি মনে করি মুম্বাই তাদের স্কোরটাকে বেশ ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেছিলো। ডেফিনেটলি ওই লাস্ট ওভারটাও কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার। কিংবা বলতে পারেন গুজরাট টাইটান্স ওই শুরুতেই যে তাদের ক্যাপ্টেন শুভমান গিলের উইকেটটা হারালো একদম প্রথম ওভারেই, যেটা তাদেরকে শুরুতেই কিন্তু বেশ অনেক বড় একটা ধাক্কা দিয়ে দিল, এটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই কুশল মেন্ডিসের হিট উইকেট হয়ে যাওয়া, কারণ সাই সুদর্শন আর কুশল মেন্ডিসের মধ্যে একটা চমৎকার 64 রানের জুটি গড়ে উঠেছিল, ওই পার্টনারশিপটা যদি আরেকটু বড় হতে পারতো, you never know, ম্যাচের ফলাফল হয়তো অন্যরকম হলেও হতে পারতো। তো ডেফিনেটলি ওই মানে কুশল মেন্ডিসের আনফর্চুনেটলি ওই হিট উইকেট হয়ে যাওয়াটাকেও আপনি এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন ওই সাই সুদর্শনের উইকেটটা যে সময় চলে গেল, তখনও আর কি ম্যাচের ইকুয়েশনটা গুজরাট টাইটান্সের হাতের মধ্যেই ছিল, কিন্তু সাই সুদর্শন মানে একবারে পুরোপুরি সেট হয়ে গেছিলেন ক্রিজে, তিনি যদি আরও একটু ক্রিজে থাকতে পারতেন আর কয়েকটা ওভার, তাহলে হয়তোবা ম্যাচের রেজাল্টটা ডিফারেন্ট কিছু হলেও হতে পারতো। তো ডেফিনেটলি সাই সুদর্শনের উইকেটটাও এই ম্যাচের Turning Point হিসেবে আপনি তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন, সেটা হচ্ছে ওই রোহিত শর্মা শুরুতে যে দুইটা ক্যাচের চান্স দিয়ে দিয়েছিলেন, আর যে ক্যাচের চান্স দুটো ওই জায়গায় মানে মিস করেছিল গুজরাট টাইটান্সের ফিল্ডাররা। তখন রোহিত শর্মা মানে প্রথম ক্যাচটা যখন দিয়েছিলেন 3 রানে ব্যাটিং করছিলেন, দ্বিতীয় ক্যাচটা যখন দিয়েছিলেন মাত্র 12 রানে তখন ব্যাটিং করছিলেন। তো ওই দুইটার মধ্যে একটা ক্যাচ গ্র্যাব করতে পারলে রোহিত শর্মার এই 81 রানের ইনিংসটাও খেলা হতো না, তার ওই তিনটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপও গড়ে তোলা হতো না, তাহলে হয়তো বা মুম্বাই ইন্ডিয়ান্স তাদের স্কোরটাকেই এত এই ম্যামথ একটা মানে টোটালে নিয়ে যেতেও পারতো না। তাহলে আমি মনে করি ডেফিনেটলি ম্যাচের ফলাফলটা অন্যরকম হতেই পারতো, হয়তো বা গুজরাট টাইটান্স অনায়াসে ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো রোহিত শর্মার ওই শুরুতেই যে দুইটা ক্যাচের চান্স মিস করলো গুজরাট টাইটান্সের ফিল্ডাররা, ওটাই আমার কাছে এই এলিমিনেটর ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।